আপনারা নিশ্চয়ই শুনেছেন যে শিক্ষিকা টিকটক করছে। ডুয়েট ইউনিভার্সিটি আমরা সবাই জানি, তার শিক্ষিকা তিনি অশ্লীল কুরুচিপূর্ণ টিকটকে গোটা বাংলাদেশ এখন উত্তাল। শিক্ষা জাতির মেরুদণ্ড এবং শিক্ষক তার শিক্ষা গড়ার কারিগর। আর সে যদি টিকটক নিয়ে ব্যস্ত থাকে এবং সেখানে যদি হয় কুরুচিপূর্ণ অশ্লীল অঙ্গভঙ্গি দিয়ে, তাহলে এই শিক্ষা ব্যবস্থাকে নিয়ে অন্তত বাংলাদেশের সভ্য সমাজ গড়ার কোনো সম্ভাবনা নেই। কথা বলুন ঠিক কিনা? আমরা চাই আমাদের দেশের সাধারণ শিক্ষা ব্যবস্থা, ইসলামী শিক্ষা ব্যবস্থা তো জীবনও সম্ভব না, কোয়াইট ইম্পসিবল। টিকটক করবে কোনো মাদ্রাসা পড়ুয়া আলেম, কোনো ব্যক্তি, এটা চিন্তাই করা যায় না। কিন্তু গত শতাব্দীর, বিশেষ করে এই যে গত পরশুর যে ঘটনা, যেটা নিয়ে গোটা দেশ উত্তাল, টিকটক করছে, তা কত বিশ্রী এবং কুরুচিপূর্ণ আপনারা কল্পনা করতে পারবেন না। দেখুন, এর আগেও আমি বলেছি, মিম্বরে বসে আপনাদেরকে বলেছিলাম যে এসএসসি পরীক্ষার ফলাফল পাশ করার কারণে কেউ কেউ বা কোনো কোনো টিকটকার তারা আশ্চর্য হয়ে গেল যে কি করে পাশ করলাম, সারা বছর তো টিকটক করি। এখন দেশের যে পরিস্থিতি আজকাল, এই যে হারাম রিলেশন হওয়ার মৌলিক কারণ হচ্ছে এই টিকটক বা এই সামাজিক মাধ্যমগুলোতে যেখানে অশ্লীল এবং কুরুচিপূর্ণ অঙ্গভঙ্গি দিয়ে একজন আরেকজনকে স্পেশাল লাইক টু সিডিউস, মানে তাকে একটু সিডিউস করা, যে আসো একটু সিডিউস করো বা একটু আমাকে নিয়ে একটু কিছু করো, কিছু কথা বলো। এবং দেখলাম যে ডুয়েট পুরো ক্যাম্পাস এখন উত্তাল, সাধারণ শিক্ষক যারা আছে তারাও তার বিরুদ্ধে অবস্থান করছে। Specially I would like to thanks যারা স্টুডেন্ট আছে, তারা কিন্তু এটা নিয়ে সরব গরম। একটা জিনিস খেয়াল করেছেন যে বাংলাদেশে যখন শরীফ থেকে শরীফা এই গল্প নিয়ে যখন ফেসবুক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া স্পেশালি উত্তাল হয়েছে, বাংলাদেশ সরকার বাধ্য হয়েছে এই বাংলাদেশের জঘন্যপূর্ণ এই শিক্ষা ব্যবস্থা থেকে শরীফ থেকে শরীফা এই গল্পটি তুলে দেওয়ার যেরকম পায় তারা একটা লেভেলে সফল হয়েছে, তেমনইভাবে আশা করি এই টিকটকার শিক্ষককে ভয়াবহ শাস্তির আওতায় এনে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে কলঙ্ক মুক্ত করতে হবে। কথা বলুন ঠিক কিনা? কারণ আমার শিক্ষক আমাকে শিখাবে বড়দেরকে সম্মান করো, আমার শিক্ষক আমাকে শিখাবে খবরদার ইফটিজিং করো না, আমার শিক্ষক আমাকে শিখাবে খবরদার একজন অন্যকে সম্মানের চোখে দেখো। অথচ ডুয়েটে যে ঘটনা ঘটে গেছে এবং কি বিশ্রী, মানে এটা চিন্তা করা যায় না। অতএব আমি ধন্যবাদ জানাতে চাই আজকে ইয়াং জেনারেশন, তারা যদি if young people are united in one platform, it will be blessed in our country. এটা যে কত বড় একটা বিশাল কাজে দিবে যখনই যেখানে আপনার এ ধরনের কুরুচিপূর্ণ অথবা এ ধরনের কোনো অপরাধ অন্যায় যেটা সোশ্যাল সোশ্যালের খুব এগেনস্টে কি চলে যায়, মানুষকে খারাপ দিকে নিয়ে যায়, সেক্ষেত্রে ইয়াং পিপলদের অনেক বেশি পরিমাণ ভূমিকা রয়েছে। আমার বিশ্বনবী কি বলেছেন? মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবি ওয়া যালিকা আযআফুল ঈমান। এহে শোনো আমার উম্মতরা, স্পষ্ট করে শোনো, যখন তোমার সামনে কোনো অপরাধ, কোনো অন্যায়, কোনো জুলুম, কোনো নির্যাতন, কোনো কুরুচিপূর্ণ কোনো কিছু তুমি যখন দেখবে, তুমি হাত দ্বারা প্রতিহত করে, if you not able to protest by your hand, then you should say loudly. তোমাকে ভোকাল হতে হবে, হাত দ্বারা প্রতিহত না করতে পারলেও মুখ দ্বারা তার প্রতিহত করতে হবে, যেটা ডুয়েটের শিক্ষার্থীরা শেষ পর্যন্ত প্রমাণ করতে পেরেছে। এবং এটাই যেন বাংলাদেশে হয়, যেখানে অপরাধ সেখানেই প্রতিহত। এমন যদি হয়, আমার দেশের 17 কোটি মুসলমানরা ভালো থাকতে পারবে, বাংলাদেশে সবাই মিলে ইসলাম প্র্যাকটিস করতে পারবে, কোনো বাধা দেওয়ার কারো সাহস নাই। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন।